দক্ষিণ এশিয়ায় জিও সিকিউরিটি দৃশ্যপটে এখন এক নতুন আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বাংলাদেশের প্যারামিলিটারি ফোর্স, বিশেষ করে বর্ডার গার্ড বাংলাদেশ এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। উন্নত প্রশিক্ষণ, আধুনিক অস্ত্র ও নজরদারি প্রযুক্তির সমন্বয়ে বাংলাদেশ এখন গড়ছে এক দুর্ভেদ্য নিরাপত্তা বলয়, যা শুধু সীমান্তে নজরদারি করছে না, বরং সম্ভাব্য আগ্রাসন প্রতিরোধেও কার্যকর ভূমিকা রাখছে। সর্বশেষ সীমান্ত কৌশলে ড্রোন নজরদারি, স্মার্ট সেন্সর, স্যাটেলাইট ম্যাপিং এবং আধুনিক কমান্ড সেন্টার চালু করেছে বিজিবি। প্রত্যন্ত পাহাড়ি সীমান্ত এলাকা কিংবা নদীপথ সবখানে এখন ডিজিটাল মনিটরিং সিস্টেমের আওতায় আনা হয়েছে। ভারতের সীমান্তরক্ষী বাহিনীর একাধিক কৌশল খালি চোখে ধরা না গেলেও এই স্মার্ট ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশ প্রতিক্রিয়া জানাতে পারছে রিয়েল টাইমে। বিজিবির অভ্যন্তরে এখন একাধিক বিশেষায়িত ইউনিট গড়ে তোলা হয়েছে, যাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আন্তর্জাতিক কমান্ডো স্ট্যান্ডার্ডে। একই সঙ্গে র্যাবের সুইফট অ্যাকশন টিম এবং অ্যান্টি টেরর ইউনিট এখন শুধু অভ্যন্তরীণ নিরাপত্তায় নয়, সীমান্ত অঞ্চলেও সক্রিয়ভাবে কাজ করছে। ভারতীয় নিরাপত্তা মহল ইতিমধ্যেই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। কিছু থিঙ্ক ট্যাঙ্ক ও সামরিক ব্লগে বলা হচ্ছে, বাংলাদেশের প্যারামিলিটারি সক্ষমতা অতীতের তুলনায় বহু গুণ বেড়েছে। সীমান্তে তাদের কৌশল এখন প্রতিরক্ষার গণ্ডি ছাড়িয়ে কৌশলগত অবস্থান তৈরি করছে। ভারতের এক সাবেক বিএসএফ কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশ এখন শুধু প্রতিক্রিয়াশীল নয়, প্রয়োজনে প্রি-এম্পটিভ বা আগাম পদক্ষেপ সামর্থ্য অর্জন করেছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ তার সামরিক ও আধা সামরিক বাহিনীর মধ্যে কৌশলগত ভারসাম্য তৈরি করছে। সেনাবাহিনী প্রধান দায়িত্বে থাকলেও বিজিবি এবং র্যাব এক্ষেত্রে হয়ে উঠছে দেশের প্রথম প্রতিরক্ষা লাইন। এটি ভারতের পূর্ব সীমান্তে সামরিক পরিকল্পনায় নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনেও বাংলাদেশের আধা সামরিক ইউনিটের অংশগ্রহণ তাদের পেশাদারিত্ব এবং কৌশলগত পরিপক্কতা আন্তর্জাতিক মহলেও আলোচিত হয়েছে। ইউরোপীয় কিছু সামরিক বিশ্লেষণে বলছে, বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় একটি নতুন নিরাপত্তা পরিসর তৈরি করছে, যেখানে রাজনৈতিক স্বাধীনতার পাশাপাশি সামরিক প্রস্তুতিরও সুষম সমন্বয় রয়েছে। বাংলাদেশ তার সীমান্ত প্রতিরক্ষা আর নিরাপত্তা ব্যবস্থায় যে ধরনের আধুনিকায়ন এবং প্রস্তুতি নিচ্ছে, তা শুধু প্রতিবেশী দেশ ভারতেরই নয়, দক্ষিণ এশিয়ার সামগ্রিক জিওপলিটিক্সের পাওয়ার ব্যালেন্স বদলে দিতে পারে। কৌশলগত হিসাব এখন সময়ের ব্যাপার, কিন্তু এটুকু নিশ্চিত, বাংলাদেশ আর নীরব প্রতিবেশী নেই।